নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলো। আল্লাহ তোমার কাবা ঘর রেখো আমায় মেহমান করে। আল্লাহ তোমার কাবা ঘর রেখো আমায় মেহমান করে। কত হাজিরা সব তপ করে, আমার দেখা হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আব্বাজি আমার সোনা মানিকেরা, আপনাদেরকে বলেছি ওয়াজের দিকে নিয়ে চলে যাব। আমরা সকলে জানি এই মাসটার নাম হলো মাহে রাবিউল আউয়াল। এই রাবিউল আউয়াল মাসের 12 তারিখে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে এমন একজন মানবকে পাঠিয়েছিলেন, যেই মানবটি হলেন মানব কুলের আপনার কিনা শিরোমণি, মানব কুলের সেরা সেরা মানব। আল্লাহ তাআলা যে মানবের সঙ্গে কোনো মানবের সঙ্গে আপনার তুলনা করে নাই, মানব তো মানব, আপনার কিনা নাবিদের সঙ্গেও তুলনা করেন নাই। আদম নবী থেকে নিয়ে আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 পয়গাম্বরকে দুনিয়াতে পাঠিয়েছেন।
1,24,000 পয়গাম্বরের মধ্যে থেকে আল্লাহ তাআলা আপনার আমার পয়গাম্বরকে শ্রেষ্ঠ পয়গাম্বর করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসের 12 তারিখে এই দুনিয়ার ধরাধামে আপনার আমার নবীকে আপনার আমার চোখে প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা 12 রবিউল আউয়ালের মাস, 12 রবিউল আউয়ালের 12 তারিখে দুনিয়ার ধরাধামে আপনার আমার নবীর আগমন ঘটিয়েছেন। আমরা সবাই জানি দয়াল নবীর জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের 12 তারিখে। এই কথাটা কতটা সত্য কথা, দেখা মিথ্যে কথা? দয়াল নবীর জন্ম রবিউল আউয়াল মাসের 12 তারিখে হয় নাই। রবিউল আউয়াল মাসের 12 তারিখে আল্লাহর নবীর আগমন আপনার কিনা জন্ম ঘটে নাই। এখন আপনি অবাক হয়ে যেতে পারেন, সব হুজুর বলে রবিউল আউয়াল মাসের 12 তারিখে দয়াল নবীর জন্ম হয়েছে, এই কারণে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। আপনি আবার নতুন কথা বলতে আছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখে নবীর জন্ম হয় নাই, তাহলে রবিউল আউয়াল মাসের 12 তারিখে কার জন্ম হয়েছে? আর এই কথাটা কেন মিথ্যা কথা হবে? বন্ধু আমার সোনা মানিকেরা, আপনাকে আমি দলিলি কথা ছাড়া দালালি কথা বলার প্রয়োজন বোধ মনে করি না। রাসূলুল্লাহ জন্ম কবে হয়েছে আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, আপনাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, মুফতি সাহেবকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই। নবীর জন্ম কবে হয়েছে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করুন, এই রাব্বে কারীম আপনি বলুন আপনার হাবিবুল্লাহ জন্ম কবে হয়েছে? আমার আল্লাহ বলে, দুনিয়াবাসী, আমার হাবিবুল্লাহ দোস্ত রাসূলুল্লাহর জন্ম আমি আল্লাহ ওই দিন দিয়েছি, আমি আল্লাহ যেদিন আদম নবীকে বানাই নাই। আমি যখন আদম বানাই নাই তখন আমার নবীর জন্ম হয়েছে, যখন মুসাকে বানাই নাই তার আগে আমার নবীর জন্ম। এক কথায় আমি যখন নিজেরা আল্লাহ হিতকে প্রকাশ করি নাই তার আগে আমার মদিনাওয়ালার জন্ম হয়েছে। জোরে বলুন। তাহলে 12 তারিখে কার জন্ম? প্রশ্ন আসবে না? আসবে না? আসবে। বন্ধুরে আমার সোনা মানিক, রবিউল আউয়াল মাসের 12 তারিখে দয়াল নবীর জন্ম হয় নাই, জন্ম হয় নাই, জন্ম হয় নাই। রবিউল আউয়াল মাসের 12 তারিখে আপনার আমার হাবিবুল্লাহ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন হইয়াছে।
জন্ম বলতে কাকে বলে আর আগমন বলতে কাকে বোঝায়? এখানেই হচ্ছে সুন্নি আর মুনাফিকের চিহ্নিত করা হবে। আচ্ছা, এক শ্রেণীর কানার দল যারা বলে ঈদে মিলাদুন নবী কেন পালন করব, যেই দিন নবী জন্ম নিয়েছে ওই দিন নবী মারা গিয়েছে, বলে না বলে না বলে না বলে না বলে, তাদের জন্য বলছি। আব্বাজি আমার সোনা মানিকেরা, হাদিস শরীফ আপনি উঠাইয়া দেখুন, আপনার কিনা মাদারুন নবুয়াতের মধ্যে বর্ণনা করা হয়, দয়াল নবীর আমার রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্ম হয় নাই, জন্ম হয় নাই, জন্ম হয় নাই। রবিউল আউয়াল মাসের 12 তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। আল্লাহ তাআলা আদমের আগে আপনার আমার নবীর জন্ম করেছেন, মুসার আগে আপনার আমার নবীর জন্ম করেছেন, হযরত ঈসা রুহুল্লাহর আগে আপনার আমার নবীর জন্ম করেছেন। সব নবীর যখন আসা কমপ্লিট হয়ে গেছে, আপনার আমার নবীর আগমন হয়েছে দুনিয়ার ধরাধামে। আম্মা জান আমিনা বলতেছেন, আমার ঘরে আমার বেটা মুহাম্মাদের জন্ম হয় নাই, আগমন হয়েছে। আপনাকে একটু বিস্তারিত বললে আপনি বুঝতে পারবেন। দয়াল নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, আমার পেটে বাচ্চা আছে, আমি আমিনা 2 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, 4 মাসের বাচ্চা, 5 মাসের বাচ্চা অতিক্রম হয়েছে আমার গর্ভে, কিন্তু আমি আমিনা একদিনের তরে বুঝতে পারি না আমার পেটে বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। এলাকাবাসী মহল্লাবাসীরা জানতে পারা তো দূরের কথা, আমার পেটে বাচ্চা আছে আমি আমিনা নিজে বুঝতে পারি না। আমার বাড়ির দরওয়াজাতে খটখট করে আওয়াজ দেয় কেউ যেন এসে। আমি বলি কে? আমি হযরত আমিনাকে বলতেছেন, ওগা আমিনা, ও বিবি আমিনা শুনে নিন, আজ আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য এসেছি, আপনাকে একটা ইলহাম দেওয়ার জন্য এসেছি, একটা আপনাকে তথ্য দেওয়ার জন্য এসেছি। আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমার নাম হচ্ছে হযরত আদম সাফিউল্লাহ, আর আপনাকে খবরটা দিতে এসেছি, আপনার পেটে আখেরে জামানার পয়গম্বর আছে, যার নাম আল্লাহ তাআলা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমিনা বলতেছেন আমার পেটে বাচ্চা আছে, আমি নিজে জানি না, অথচ আমার কাছে খবর আসে। জোরে বলুন।
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই, আমার পায়ের তলার পাথর আমাকে সালাম দেয়, আমার পায়ের তলার পাথরগুলো তোলার থেকেও নরম হইয়া যায়। আমি হযরত আমিনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই, মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে যায়। ওই পাখির ঝাঁকে যেন আপনার সর্দার পাখিটা বলে, আরে পাখির ঝাঁক একবার নিচে চাইয়া দেখো, আজ আমার দয়াল নবীর আম্মা জান হেঁটে হেঁটে যায় আর আমরা মাথার উপর দিয়ে উড়ে যাই। যদি নবীর মায়ের মাথার উপর দিয়ে উড়ে যাই, এটা বড্ড বেয়াদবি হয়ে যাবে। আর নবীর মা যদি বেজার হইয়া যায়, দয়াল নবী বেজার হয়ে যাবে। আজকে নবীর মায়ের সঙ্গে বেয়াদবি করলে কাল হাসরের মাঠে ময়দানে দয়াল নবীকে মুখ দেখাতে পারা যাবে না। এই কারণে মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলো সাইড দিয়ে উড়ে যায়, দয়াল নবীর আম্মা জানকে welcome, স্বাগতম জানিয়ে চলে যায়। ওগো মা জননী, আপনার মতন ভাগ্যবান কে আছে যে আখেরি জামানার পয়গম্বরের মা হতে পেরেছে? একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
একটা বংশে যদি একটা মৌলানা হয়, হাদিস শরীফ বলতেছে তার গোটা বংশটা জান্নাতে যাবে। কিন্তু কোন মৌলবি? নবীর প্রেমের পাগল মৌলবি হতে হবে। এখন গোল আলু আর ওই চিচিং ফাঁক মৌলবি হলে হবে না। কথা বুঝেননি? জান্নাতি দল দেখলে বোঝা যায় এরা জান্নাতি। আর কচু খাওয়া মৌলবি, বাসতলাতে গিয়ে পড়াশোনা করা মৌলবি হলে হবে না, ও কাজে দেবে না। रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, জোরে বলুন। रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, दुनिया है खुदा की चलाते हैं मुस्तफा। अल्लाहुम्मा। وعلى آل سيدنا।